দেখলে হবে, খরচা আছে।
খরচা তো আছে রে। হ্যাঁ না ও করিস নি, লটাপটি করিস, চল।
হাই
ও কালা দে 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 রে তোরা সে আয়না লাগা দে, কালা দে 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 রে তোরা সে আয়না লাগা দে।
আস্তে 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 আস্তে।
কোথায় যাচ্ছ?
এই শোনো, তুমিও তো বলছিলে ব্যবসা করতে এসছো, তা তোমার কাছে কি মাল আছে একবার দেখি।
বাড়ি যাব, আমার মাল নাই, বাড়ি যাব,
এই তো পুটলাতে
বাড়ি যাব গো।
মাল যদি না দেখাবে তাহলে যেতে দেবো না।
শোনো, লগত টাকা নেবো।
আরে তোমাকে নগদ টাকাই দেবো।
নগদ।
দেখো
হ্যাঁ দেখেছি, নগদ টাকাই দেবো, তুমি মাল বার করো।
ওই আমার কপালের মানা তাইরা দে, আমার কপালের মানা তাইরা দে, কালা দে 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 রে তোরা সে আয়না লাগাই দে, কালা দে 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 রে তোরা সে আয়না লাগাই দে। এ দাঁড়া দাঁড়া, টাকা দেয় নাই, পয়সা দেয় নাই, তোমার নতুন মাল পড়ি নিলি, খুল খুল খুল।
কি হলো? এই আমার দাদিকে দেখে আসি, পছন্দ করবে কি না।
হ্যাঁ দাদিকে দেখাই যে হারিয়ে যাও, আমি ধুলি বেড়াই নাকি। খুল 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 খুল।
এই শোনো, তোমার এই মালটা কি কি কাজ হয়?
আর লোবো না, এ ভিজি গেলছি।
এই ভিজে গেছে যা গেছে গেছে, আমরাই নেবো। বলো কি কি কাজ হয় ওই মালের, বলো।
আ ওই মালটা লোবো না, চলবো না।
ওই মালটার নাম কি হলো? শেষ। আর কি মাল আছে?
হ্যাঁ ওই আমার কপালের মানা তাইরা দে, আমার কপালের মানা তাইরা দে, আল্লাহ দে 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 রে তোরা সে আয়না লাগাই দে, কালা দে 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 রে তোরা সে আয়না লাগাই দে।
আর কি মাল আছে?
দাঁড়া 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 রে, আস্তে,
কি হলো?
পায়ে পাহাড় পড়ে গেছি শালা হারামি। ওরে বাবা রে,
এই এদিকে এসো,
ওরে দাঁড়া, শালা পাচা পড়ে গেছে একবারে হঠাৎ করি গো।
এই এদিকে এসো। শোনো, ভাল লাগছে নাইটিটা গায়ে?
তুই এক কাজ করলি কেন?
কেন?
এই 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 মালটার নাম আমার মা শখ করে থুইছিল শর্টকট।
কি নাম? শর্টকাট। কি কি কাজ হয় এই মালের?
তুই ধর পোস্ট সাব লাগলো, সড়াম করে গেলি, পড়াম করে গেলি,
হ্যাঁ লাগলো, হ্যাঁ এলাম,
তোর পায়খানা লাগলো, ওই আমি শখ করে বাথরুম করলাম, আমার হাগার মানুষ না,
হ্যাঁ লাগলো।
এই তুমি দেখছো না ওখানে মানুষ বসে আছে?
না মনে হাঁ করে বসে আছে। আমি মনে করছি পায়খানা চেম্বার, তাই তো আমি বসেছি।
তোমার এই শোনো,
ওরে কোথায় আছো ইজাজুলের আব্বাই, আমার চাকরির দরকার না। ওরে কোথায় আছো ইজাজুলের আব্বা, চাকরির দরকার।
কোথায় যাচ্ছ?
কি হইল রে?
এখনো মাল আছে, বার করো।
আমি মাল নাই, বাড়ি যাবো।
এই
আল্লাহ বাড়ি যাবো গো।
কোথায় বাড়ি যাবে?
কোন কোন বাজারে পাঠিয়ে দিলাম বা?
এই ব্যবসা করতে এসছো, আমরা ব্যবসা করতে এসছি আর তুমি পালিয়ে যাচ্ছ না?
শোনো, এই মালের নগদ পয়সা
আরে তোমাকে নগদ টাকাই দেবো, ব্যাংকে থেকে তুলে এনে।
দেখো।
হ্যাঁ হ্যাঁ গো।
হ্যাঁ
এই শোনো, আগে আমার কথা শোনো। এখানে যতগুলো ক্যামেরাম্যান আছে সবাই এর কাছে ফেল। ও যা আইটেম নিয়ে ক্যামেরা তুলছে না, ধারণার বার শুয়ে বসে উপর হয়ে ধারণার বার একবারে।
ওরে দরগা আমার চাইরা পারা রে দরগা, দরগা আমার চাইরা পারা রে দরগা। আমি কপালের বাজে নাহি মলাম দারোগা, কপালের বেদে নাহি মলাম দারোগা।
এই দাঁড়া,
এই আসছে, এটা কি কি পরেছো?
হ্যাঁ হ্যাঁ, এটা মাংকি টুপি,
এটা মাংকি টুপি?
সে করোনার সময় দিয়েছিল
হ্যাঁ, করোনা হয়েছিল তো কে দিয়েছিল?
সরকার।
ও সরকার দিয়েছিল তোমাকে?
বলেছে যখন রাস্তা দিয়ে হাঁটবা তখন এইটা পরে যাবা, আর যখন কোনো লোককে দেখতে মন যাবে তখন তুমি এইভাবে দেখবা।
হ্যাঁ হাঁটবা। হ্যাঁ হ্যাঁ মন যাবে। কিভাবে?
তো হাম উনসে মোহব্বত করতে हैं, दिन रात सनम रोते हैं। हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं। मेरा नींद गया, मेरा चैन गया, मेरा नींद गया, मेरा चैन गया,
এই বসো বসো।
তোমরা সবাই বসো, মারামারি করো না কেউ।
और चैन से वो सोते हैं, हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं।
এই তোমরা সবাই শান্ত হয়ে বসো।
এই তোমার এই মাংকি টুপি কি কি কাজ হয়?
আহ
তোমার মাংকি টুপি কি কি কাজ হয়?
সব রকম কাজ হয়।
সব রকম কি কি কাজ হয়?
এই তোমার মাংকি টুপির দাম কত?
সব বসে যাও বন্ধুরা, বসে যাও।
বসে যা ভাই।
তোমরা কেউ ঝামেলা করো না, বসে যাও চুপচাপ।
বললে তো আর কি মাল আছে তোমার কাছে দেখাও।
ও ও দিল কি ধড়কনা तूने सिखाई, मुझे तेरी चाहत ने पागल बनाई। আস্তে আস্তে আস্তে, এই তোদের বংশ দৌড়তে পারবে না বলে আগে পালাইছি ভয়ে।
তা তোমার বংশকে চুপ করাও।
চুপি যা বাপ, হ্যাঁ যা দিলাম। ও কালো কয়লার মতো ময়লা ছোড়া, কয়লার মতো ময়লা ছোড়া দিয়ে গেল কালো কয়লার মতো, কালো কয়লার মতো, কালো কয়লার মতো ময়লা ছোড়া, কয়লার মতো ময়লা ছোড়া।
মজিয়ে গেল মন কালো কয়লার মতো, কালো কয়লার মতো।